আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি দুই তিনটা হেজাবের ভিডিও নিয়ে আসছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো দুই তিনটা হেজাব বান্ধে, ঠিক আছে? আমি কিভাবে হেজাব বান্ধি আর কিভাবে আমি হেজাবগুলি ইউজ করি তো আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আমি যখন বাইরে যাই সেখনই আমি হেজাব করে যাই, সুন্দর করে নর্মাল হেজাব করি আমি। তো আশা করি সবাই আমার ভিডিও দেখবেন। তো এখানে আমি একটা হেজাব নিয়ে নিচ্ছি খয়েরি কালারের, ঠিক আছে? আমার এই জামার সাথে একটু ম্যাচিং করে। তো আজকের ব্লগটা শুরু করছি আমি হেজাব দিয়ে। তো আশা করি সবাই আমার ব্লগ ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন। আমি কথা বলতে গেলে কি আমার মানে মুখে বাজে মাঝে মাঝে, তো সবাই কিছু মনে করবেন না, আমি কথা কমই বলি তার জন্য। আর এই ভিডিওটা আমার আপুদের জন্য, আমাকে বলছিলেন কয়েকজনে হেজাব করে দেখাবার জন্য। তা আমি আপনাদের জন্য আমি তিন চারটা হেজাবও নিয়ে আসছি মার্কেট থেকে, তো আজকে আমি দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করি, তো সবাই দেখবেন। তা আমি এই হেজাবটা এখন বাঁধবো। তো এখানে অলরেডি আমি এখানে অর্ধেকটা নিয়ে নিচ্ছি, এই যে দেখেন এখানে অর্ধেক, আর এই যে এখানে এখানে এতটুকু নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো এখানে আমি এটা দুই পাল্লা করে নিছি। তো এখন আমি এই দুই আঙ্গুল দিয়ে ধরে এরকম করে এরকম করে নিয়ে আসবো। এই যে দেখুন, তো এরকম করে আমি এখান দিয়ে নিয়ে আসছি, এই যে এভাবে। তো এভাবে নিয়ে আসছি আমি। এখানে আমি একটা পিন লাগাবো এখন, এই যে দেখুন এখানে একটা পিন লাগাই দেব। এই যে অনেক কাপড় আছে কি অনেকগুলি পিন লাগায়, আমি এত পিন লাগাই না, আমি জাস্ট একটা দুইটা পিন লাগাই, এর বেশি পিন লাগাই না। তো আমি এখান থেকে কিছু পিন নিয়ে নিই। তো এই যে দেখেন আমি এরকম একটা পিন নিয়ে নিছি, আমি মাঝে মাঝে বান্ধি তার জন্য এই পিনগুলি আমি বেশি ব্যবহার করি যে। তো এখান থেকে আমি এরকম একটা নিয়ে নেব। তো এই যে আমি এখানে একটা পিন লাগাইছি, তার এদিক দিয়ে এনে আমি এখানে একটা পিন লাগাবো। এই যে এখানে সাবধানে লাগাইতে হবে কেন এগুলি। তো এই যে এখানে একটা লাগাই দিছি পিন, এটা তো দেখা যায় না, কালারের সাথে মিশে গেছে। তো এদিক দিয়ে দেখেন, তো আপনার হিজাবটা এইভাবে আমি ভিতরে ইয়া বান্ধি নাই, এটা একটু জর্জেট তো তার জন্য। তো এই যে দেখেন, তো এখন আমার এদিক দিয়ে এতটুকু চলে আসছে। আর এই যে দেখুন পিসের সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে পিসের সাইডটা আসবে এরকম, এই যে দেখেন, এই যে পিসের সাইডটা এরকম আসবে, ঠিক আছে? এরকম আসবে পিসের সাইডটা। এই যে এই যে এরকম পিছের সাইডটা আসবে আর সামনের সাইডটা আসবে এরকম। তো আপনারা চাইলে এভাবে হিজাবগুলি বানতে পারেন, আর যদি চান তাহলে এই পার্টটা আপনি এই পার্টটা এখানে নিয়ে আসতে পারবেন এভাবে, এই যে এভাবে নিয়ে আসতে পারবেন। আর পিছনে আপনার এরকম থাকবে, এই যে দেখেন পিছনে আপনি এরকম থাকবে, এরকম থাকবে পিছনে, যদি আপনি চান এরকম থাকবে। আর এই পার্টটা আপনি এখানে নিয়ে আসতে পারেন, এটা একটা স্টাইল, ঠিক আছে। তো আপনি যে কোনো শর্ট কামিজ, টি শার্ট এগুলির সাথে এই হিজাবগুলি বানবেন, তো আপনাকে ভালো লাগবে দেখতে। এই যে দেখেন, জাস্ট আমি নর্মাল হিজাবটা বেঁধে ফেললাম, তো একদম সিম্পলভাবে তো এইভাবে বানবেন। আর এখানে দেখেন, এখানে এটা সুন্দর মতন এরকম থাকবে, একদম সিম্পল, দেখছেন? এই যে একদম সিম্পল। এটা আপনি কলেজে পরে যাইতে পারবেন, যে কোনো বাইরে মার্কেটে এরকম পরে যাইতে পারবেন। তা আমার একটা হেজাব হয়ে গেল। তো এই যে আমি এখানে আরেকটা হেজাব নিয়ে আসছি, এই যে এটা হচ্ছে আমার বেগুনি কালারের হেজাব, ও খয়েরিটা তো দেখালাম, এটা বেগুনি কালার। তো আমি এটাও এইভাবে বানবো। আমি সবগুলি হেজাব এরকম করেই বান্ধি, আমার থেকে ভালো লাগে। এই যে এরকম করে, এই যে এভাবে আমি নিয়ে আসবো। এই যে দেখেন এভাবে আমি নিয়ে আসছি। আর এটা আমি এভাবে করব। এই যে তো এখানে আমি পিন লাগাই দেব, আগের মতন পিন লাগাই দিলাম। পিনটা দেখা না গেলে ভালো। এই যে তো বেশি না, আপনি একটা পিন দিয়েও আপনি হিজাব বানতে পারবেন সুন্দর মতন, আপনার হিজাব কখনো খুলবে না, ঠিক আছে। আপনি ভিতরেও ওটা লাগাই নেবেন, তাহলে হেজাবটা আপনি বসে থাকবে। আমি ওটা লাগাই নাই, জাস্ট আপনাদেরকে দেখাবার জন্য আমি এখন বানলাম। তো এই যে দেখেন আমার সেম হিজাব আগের মতন আমি বাঁধতে ফেললাম। এই যে দেখেন, এই যে এখন আপনি এটা আপনি এখানে লাগবেন এতটুক। এই যে দেখেন এতটুক লাগার পরে আপনি যদি চান তো আপনি এই জায়গাটা এখানে নিয়ে এসে এই যে দেখেন এখানে একটা পিন লাগাই দিবেন, ঠিক আছে। এটার সাথে মিলাইয়া এখানে একটা পিন লাগাই দিবেন আর এখানে একটা পিন লাগাই দিবেন, তাহলে আপনার এই হেজাবটা আপনার সুন্দর মতন হয়ে যাবে, কভার হয়ে যাবে, ঠিক আছে। এই যে এরকম। আর আমি তো এরকম পিন লাগাই না, আমি জাস্ট এরকম করে রাখি। আমি অনেক সময় এটা কি করি, এটাকে এদিকে নিয়ে আসি, এই যে জাস্ট আমি এরকম বান্ধি হিজাব। আমার এরকম হিজাবগুলি সুন্দর লাগে বেশি। তো আমার পিছনে দিয়ে আমার বুরকা থাকে, তো এই পিছনে আমার এরকম থাকে।
আর এই যে সামনে দিয়ে আমার এরকম থাকে, ঠিক আছে। তো এই হিজাবগুলি অনেক সুন্দর লাগে, আপনারা চাইলে এরকম হিজাব বানতে পারেন, শুধু একটা পিন দিয়ে, বেশি পিনেরও দরকার নাই, ঠিক আছে। তো আমার এখানে একটু ক্যামেরা লাইটের সমস্যা, তার জন্য আমার ভিডিওটুক কালো আসে, এত বেশি পরিষ্কার আসে না। এই যে দেখেন আমার একদম হেজাব বান্ধা শেষ। তো এভাবে আপনি বানতে পারেন। তো জানাবেন কমেন্ট করে আমার হেজাবগুলি কীরকম হয়েছে, সিম্পল হেজাব, ওকে। তো এই যে আমি আরেকটা হেজাব নিয়ে আসছি, এটা আমার এই হেজাবটা আমার অনেক পছন্দ, তো আমি এটা নিয়ে আসছি। এটাও আমি সেমভাবে বানবো, ঠিক আছে। এটাও আমি সেম করে বানবো। এই যে দেখেন এরকম করে নিয়ে এসে এখানে লাগাই দিবেন, জাস্ট এই যে এখানে পিন লাগাই দিবেন, এই যে এখানে একটা পিন লাগাই দিবেন, বাস নর্মাল করে। এই যে তো এই যে আমার এই হেজাবটা কীরকম লাগলো ওটাও জানাবেন। আমি এই হেজাবগুলি নতুন নিয়ে আসছি মার্কেট থেকে। আমার এখানে একটু লাইটের সমস্যা, তার জন্য এরকম হয়। এই যে দেখেন, তো এই যে দেখেন নতুন, আমি এখন স্টিকার খুলি নাই। এই যে দেখেন স্টিকারটা খুলবো। তো এই হেজাবটা আমার আমি এরকম করে নিলাম। এই যে দেখেন, জাস্ট আপনি এরকম করে লাগাই দিবেন, শুধু একটা পিন দিয়ে আপনি সুন্দর করে হেজাব বানতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন, তো আমার হেজাব বান্ধাগুলি কীরকম লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন।